লাইটের
আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু শর্ট নেকলেস দেখাবো আপনাদেরকে। তো দেখাই আপনাদেরকে, একদম লাইট ওয়েটের একটা চিকন পাতা নেকলেস দেখাচ্ছি ফার্স্টে। একদম কম ওয়েটের, একুশ না
একুশ
একুশ ক্যারেটের মধ্যে, অনেক সুন্দর, চার আনা এক রতি মাত্র।
চার আনা এক রতি,
আচ্ছা, এটা থেকে একটু ভারীর মধ্যে সাত আনা।
সাত আনার মধ্যে
তারপরে দেখাবো হচ্ছে এটা সাত আনা।
সেম সাত আনা,
পরে দেখাবো হচ্ছে এটা
আট আনা এক রতি,
আট আনা এক রতি,
ছয় আনা পাঁচ রতি,
ছয় আনা পাঁচ রতি।
আট আনা,
এটা হচ্ছে আট আনা,
এটা হচ্ছে নয় আনা,
এটা হচ্ছে নয় আনা।
হচ্ছে আট আট আনা দু রতি,
তারপরে এটা হচ্ছে আট আনা দুই রতি,
এটা হচ্ছে এগারো আনা,
এটা হচ্ছে এগারো আনা অনলি। আচ্ছা, এটা হচ্ছে চিক টাইপের আর কি, কণ্ঠ জড়োয়া টাইপের আর কি, ঝুল ছাড়া, এক ভরি তিন রতি।
এক এক ভরি তিন রতি,
পরে দেখাবো এটা বাইশ ক্যারেট না,
হ্যাঁ এক ভরি দুই আনা,
এক ভরি দুই আনা। আচ্ছা, একুশ ক্যারেটের দেখাবো এখন,
এক ভরি চার চার আনা,
এক ভরি চার আনা। সবগুলোর সাথে ইয়াররিংস পাবেন, আর হচ্ছে আপনার ইএমআইতে নিতে পারবেন।
পনেরো আনা দুই রতি,
পনেরো আনা দুই রতি। এরপরে দেখাচ্ছি এটা এক ভরি এক আনা।
এক ভরি এক আনা,
তারপরে এই একটা ডিজাইন, এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা,
এটা
এটা হচ্ছে এক ভরি দশ আনা চার রতি,
এক ভরি দশ আনা চার রতি। আচ্ছা, তারপরে এই একটা কালেকশন, এক ভরি দুই আনা আছে।
এক ভরি দুই আনা।
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবো, চলে আসবেন level seven block A shop number forty four. আল্লাহ হাফেজ।